হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Nabila. সবাই কেমন আছেন? এত সুন্দর একটা শাড়ি পরেছি আজকে মেঘলা দিনে, যদিও মেঘলা দিনে ব্লু পরার কথা, বাট আমি মেরুন পরেছি। আচ্ছা, একটু হচ্ছে বেসিক ইনফরমেশনটা বলে দিচ্ছি। আমাদের ইনসাইড আউটসাইড বোথ সেকশনে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের হচ্ছে একটি শোরুম আছে যেটা নারায়ণগঞ্জ রূপগঞ্জে, আপনারা শোরুমে এসে দেখে শুনেও পারচেজ করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর একটি, খুবই সুন্দর একটি বিউটিফুল একদম মেরুন কালার শাড়ি পরেছে। আমার কাছে this is the perfect for any occasion. Maroon হচ্ছে বাঙালিদের সবচেয়ে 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 হচ্ছে মানে মেরুন এমন একটা কালার যে সব অকেশনে মেরুন যায়। অসম্ভব সুন্দর একটি শাড়ি পরে আছে, এটা কিন্তু একদম মেরুন কম্বিনেশন থাকবে, অল ওভার জারি সুতোর কাজ করা, 84 কাউন্টের মধ্যে আছে। So bridal, semi bridal, whatever you say, হ্যাঁ সেমি ব্রাইডাল বা হচ্ছে ব্রাইডাল না, ঠিক আকতের জন্য আপনারা সুন্দর করে নিয়ে নিতে পারেন। বাসায় অনেক সময় আকত হয় না, বা যে কোনো জায়গায় হোক সুন্দর লাগবে। আচ্ছা, এটার সাথে কিন্তু আমরা হচ্ছে ব্লাউজ পিস পাচ্ছি। It's a very beautiful blouse piece, খুবই সুন্দর একটি ব্লাউজ পিস পেয়েছি, একদম খয়েরি মেরুন কালার কম্বিনেশন। এন্ড এটার প্রাইস আছে কত? 23,500 টাকা। হ্যাঁ, প্রাইস যাচ্ছে অনলি 23,500 টাকা। ঝটপট স্ক্রিনশট নিয়ে ঝটপট অর্ডার করে ফেলবেন, নাম, ফোন নাম্বার এন্ড অ্যাড্রেস দিয়ে। ওকে, প্রাইস যাবে অনলি 23,500 টাকা। বউ বউ লাগছে, আমি বউই তো, আমি তো বউই বলো। আচ্ছা, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। আমি এই শাড়িটা এত পরার ট্রাই করলাম, বাট আমার কোনো ব্লাউজ নাই। এত সুন্দর লাগে এই শাড়িটা, একদম একদম বেবি ব্লু টাইপের, বেবি ব্লু বলছি, বেবি পিঙ্ক থাকে না, like that nice baby pink colour কম্বিনেশনের মাঝে আছে। গোল্ডেন জারি সুতো, সিলভার কপার জারি সুতোর কাজ করা আছে। এত বেশি সুন্দর এই কালারটা, একদম বেবি বেবি কালার, মানে বেবি পিঙ্ক টাইপের কালার কম্বিনেশন। এন্ড আজকে না বেবি পিঙ্কের দুইটা আছে, হ্যাঁ দুইটা আছে, মানে একদম পিঙ্ক টোনের মধ্যে। যারা একটু পিঙ্কি পিঙ্কি লাভার আছেন, don't miss this one. And this is very beautiful one, golden silver copper zari সুতোর কাজ করা। হ্যাঁ, it's a beautiful golden copper silver zari সুতোর কাজ করা, অল ওভার শাড়িতে কাজ করা আছে। এটা কি আমারটা? হ্যাঁ, খুব সুন্দর করে দেখেন অল ওভার শাড়িতে কাজ করা আছে। এন্ড এটা কিন্তু 84 কাউন্ট কান্দিটা থাকবে। দেখেন আপনারা সবসময় পিন আপ করবেন হচ্ছে এই জায়গাটায়, হ্যাঁ এই পোর্শনটা, তাহলে কিন্তু আপনার শাড়িটা নষ্ট হবে না। এটা অনেকেই হয়তো বা বলে না, আমি বলে দিলাম ফার্স্ট টাইম, কারণ আমি অনেক লাইভ তো মোটামুটি লাইভ দেখি সবার। হ্যাঁ, সো হচ্ছে ইসের ক্ষেত্রে মানে হচ্ছে আমাদের জামদানির ক্ষেত্রে পিন আপটা হচ্ছে এই পাইপিং, মানে আমাদের কান্দির যে জায়গাটা আছে এই জায়গাটা যদি পিন আপ করেন জামদানিটা অনেকদিন লং লাস্টিং করবে। আর আদারওয়াইজ যদি এখানে পিন আপ করেন বা করতে পারেন কোনো সমস্যা নেই, বাট ওটা একটু ফেসে যাওয়ার চান্সেস থাকে। হ্যাঁ, সো জামদানি তো একটু ভেরি সেন্সিটিভ ওয়ান অ্যান্ড খুবই সুন্দর একটা একদম হচ্ছে বেবি পিঙ্ক কালার কম্বিনেশনের মাঝে আছে, অসম্ভব রকমের সুন্দর। অ্যান্ড এটার সাথে পাচ্ছি বিউটিফুল একটি ব্লাউজ পিস। কালারটা দেখেন কি পরিমাণ একটা ব্রাইট কালার কম্বিনেশন। প্রাইস যাবে 84 কাউন্ট, প্রাইস আছে 18,500 টাকা। হ্যাঁ, প্রাইস যাবে 18,500 টাকা। Just look at this colour, পুরো স্কিন টোন ব্রাইট হয়ে যায় এরকম একটা সুন্দর কালার। হ্যাঁ, প্রাইস যাচ্ছে অনলি 18,500 টাকা। এটা ভীষণ রকমের সুন্দর। আচ্ছা, নেক্সট একটা সোভার কালারে চলে যাচ্ছি। এটা দেখেন, এটা একটু কন্ট্রাস্টে থাকবে, একটু পাউডারি পাউডারি ব্লু এন্ড হচ্ছে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট করা। এটার কান্দিটা হচ্ছে আপনার ম্যাজেন্টা থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, জারি সুতোর কাজ করা আছে। কালারটা এত সুন্দর, একটা পাউডারি ব্লু টাইপের, এন্ড এটা কিন্তু অল ওভার কাজ করা আছে। হ্যাঁ, এটা সেম। ওকে, সো হচ্ছে যে পিঙ্কটা দেখালাম, পিঙ্কটারই হচ্ছে another colour. It's a beautiful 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 beautiful. দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন, গোল্ডেন সিলভার, একদম অল ওভার শাড়িতে এরকম নাইস করে কান্দি করা আছে উইথ জারি সুতো এন্ড সিলভার ওয়ার্ক করা। এন্ড সে আজ এটা হচ্ছে খুব সুন্দর একটি ব্লাউজ পিস থাকছে এন্ড প্রাইস আছে হচ্ছে কি 18,500 টাকা।